Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে সে কী ফিল করছে সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে জানাবো। আচ্ছা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার রিডিংটা করছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বুধবার রাতে হলো হচ্ছে রাহুর নক্ষত্র, স্বাতী নক্ষত্র। আগামীকাল সারাদিন চন্দ্র কিন্তু বিশাখা নক্ষত্রে থাকছে। বিশাখা নক্ষত্র কিন্তু গুরু বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতিবার বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র। বৃশ্চিকে কিন্তু চন্দ্র নিচস্থ হয়, সেই নিচ রাশিতে চন্দ্র দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। আচ্ছা, নিচ রাশিতে চন্দ্র, নিচ ডিগ্রিতে না কিন্তু, সেটা আরও ডিপলি বিষয়, নিচ ডিগ্রি না কেন সেটা আলাদা বিষয়, সেই বিষয়ে যাচ্ছে না, সেটা অ্যাস্ট্রো পুরোপুরি। যাই হোক, নিচ রাশিতে চন্দ্র কিন্তু গুরু নক্ষত্র এবং গুরুবার। তো দেখবো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আরেকটা কথা বলছি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। তোমাদের যদি মনে হয় যে এনার্জি অ্যাকসেপ্ট করা উচিত তাহলে অ্যাকসেপ্ট করো, যদি মনে হয় না অ্যাকসেপ্ট করা উচিত না তাহলে জাস্ট রিমুভ করো, মানে এনার্জি থেকে বেরিয়েও তাহলে আর এ করো না, তাহলে জাস্ট স্কিপ করো ভিডিও। বা দেখার পর যদি এনার্জি অ্যাকসেপ্ট করা মনে হচ্ছে যেটা আমার জন্যই পার্টিকুলার, তাহলে সেটাকে রেখো, নাহলে জাস্ট ছেড়ে দিও, ঠিক আছে? তো চলো আমি প্রতিবারের মতো গ্রুপ দেবো। গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 1, আর এটা হচ্ছে গ্রুপ 2, group 1, group 2, group 1, group 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, 24 ঘন্টা তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। এটা বারবার বলছি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, মানে অতীব সাধারণ একটা নর্মাল একটা রিডিং। তবে এনার্জি বেসিক রিডিং করছি, কিঞ্চিত হলেও রেজোনেট করার কথা। চলো রিডিং করতে করতেই আমি একটা কথা বলি, দুদিন আমি রিডিং করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। তো যাই হোক, আমি একটা জিনিস দেখলাম যে আমাদের বাঙালিরা আমরা কিভাবে, মানে বাঙালিরা কিভাবে পরিবর্তনশীল, মানে পরিবর্তন হয়ে যাচ্ছে কীরকম। আমি কালী পুজোতে একটাও কালী পুজোর শুভেচ্ছা পেলাম না। এটা তো দীপান্বিতা অমাবস্যায় শ্যামা পুজো, মানে শ্যামা, শ্যামা হচ্ছে এক প্রকারের মানে কালী পুজো হয়, দীপান্বিতা অমাবস্যা যেই পুজোটা করা হয় সেটাকে বলা হয় শ্যামা পুজো। দেখবে চাঁদাতে শ্যামা পুজো বলে লেখা থাকে। অনেক মা কালী শ্যামার রূপে পুজো করা হয়, রক্ষা মানে এক প্রকারের রক্ষা কালী এটা। যাই হোক, অনেকে শ্মশানে শ্মশান কালী পুজো করে, মোট কথা এটা শ্যামা পুজো। কাউকে দেখলাম না দিদি কালী পূজার শুভেচ্ছা লিখতে, হ্যাপি দিওয়ালি, তারপরে কি হ্যাপি, হ্যাঁ দীপাবলি ঠিক আছে, আমাদের দীপাবলি দীপদান পর্ব আছে বা দীপ মায়ের উদ্দেশ্যে দীপদান করা হয়। দিওয়ালি তো আমাদের না, নন বেঙ্গলিদের দিওয়ালি। ওরা দিওয়ালিতে লক্ষ্মী গণেশ পুজো করে, আরও কী সব ওদের নিয়ম টিয়ম আছে, ওদের দিওয়ালি। দিওয়ালি তো এখন অনেকে এসে জ্ঞান দেবে দিওয়ালিও আমাদের না। ওরা কি কখন ওদের কি কখন শুনতে মানে বলতে দেখেছো হ্যাপি কালী পূজা বলে? ওরা বলে না তো, ওরা হ্যাপি দিওয়ালি বলে, ওরা হ্যাপি কালী পূজা বলে না। ওটা আমাদের বাঙালিদের কালী পূজা। আমি একজনকেও দেখলাম না কমেন্টে লিখতে দিদি কালী পুজোর অনেক শুভেচ্ছা বা হ্যাপি কালী পূজা, হ্যাপি দিওয়ালি, বাহ হ্যাপি দিওয়ালি। সব তোমাদের তোমার সমস্ত কালচার সমস্ত কিছু নন বেঙ্গলিদের ফলো করতে আজকাল মানে দেখি সবাই দেখি কথার মধ্যেও সমস্ত কিছু সব কিছু নন বেঙ্গলিদের ফলো করতে শুরু করে দিয়েছে মেয়েরা। মানে বাঙালিদের অস্তিত্বটা দিন দিন যেন কি বলবো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। অন্য কালচারগুলোকে তোমরা ফলো করো, কারবা চট সব এখন ফলো করছে, রিল করার জন্য অনেক মেয়েদেরকে দেখছি সব নন বেঙ্গলিদের, কিন্তু নন বেঙ্গলিরা বাঙালির কালচার ফলো করে না। কিন্তু আমরা বাঙালি মেয়েরা এত অ্যাডভান্স হয়ে গেছি, ওদেরগুলো ফলো করি, ওদেরগুলো। আমরা বাঙালি, আমাদের কালচার কালী পুজো, হ্যাপি দিওয়ালি না। দীপদান প্রথা আমাদের আছে। ওরা দীপাবলি কেন এ করে? তো ওরা দীপাবলি মানে বেসিক ফলো করে নন বেঙ্গলিরা। প্রথম কথা ওদের লক্ষ্মী গণেশ পুজো হয়, আরেকটা হয় অযোধ্যা রামচন্দ্র এই দীপাবলিতেই সীতা মাতাকে নিয়ে অযোধ্যায় ফিরেছিলেন, তো সেটা সেই হিসাবে পুরো পুরো আর কি নন বেঙ্গলিরা সেটাকে পালন করে ওরা দীপদান প্রথা মানে প্রথা ওদের দীপ জ্বালায়। এখন অনেকেই বলতে পারে না রামচন্দ্র, শ্রী রামচন্দ্র, হনুমানজি সমস্ত আমাদের কালচারের মধ্যে পড়ে, সমস্ত কিছু সবার আমরা করতেই পারি। অবশ্যই পারা যায়, যায় না যে তা বলছি না, কিন্তু আমাদের বাঙালিদের তো নিয়ম কালী পুজো। হ্যাঁ, আমরা শ্যামা পুজো করি, সেটা বললে তো হবে না। আমি বলছি না তুমি তাকে অসম্মান করে সেটা ফলো করো না, কিন্তু বাঙালিদের কালী পুজোটাকেও তো মানতে হবে, সেটাকেও তো ফলো করতে হবে। আমি বলছি না তোমরা সেগুলো করবে না। একজনকেও আমি দেখলাম না লিখতে দিদি কালী পুজোর অনেক শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি। আমার ভীষণ রাগ হলো দেখে, সত্যি। চলো শুরু করি। ওরা আমাদের কালচার ফলো করে না, কিন্তু ওরা চায় ওদের কালচার সবাই ফলো করুক।
এখন অনেক বাঙালিরা লিখেছে, যেমন আমাকেও মানে দুর্গাপুজোর সময় অনেকে লিখেছে হ্যাপি নবরাত্রি। কেন নবরাত্রিটা ওরা পালন করে, আমাদের হচ্ছে দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপুজো, তেমন কালী পুজোটা আমাদের। গঙ্গার পথে না, ওরা ওই হিসাবে পুজো করে। নন বেঙ্গলিরা আরও আরও লক্ষ্মী পুজো করে, আরও কী সব ওদের মানে রিচুয়াল আছে সেগুলো করে, যেমন কি তা এক একজনের এক এক রকম রিচুয়াল। তারা কিন্তু অন্যেরটা কিন্তু ফলো করে না। আমার যত আমাদের বাঙালিদের যত রকম জ্বালা, মানে ওদের সব কিছু দরকার, নিজেরটা তো আগে আগে ঠিকঠাক করে কমপ্লিট করো, অন্যটা ফলো করতে বারণ করছি না, আগে নিজেদেরটা নিয়মটা ঠিকঠাক তো ফলো করো, তারপর অন্যটাকে এ করবে, অ্যাকসেপ্ট করো। জানি জ্ঞান শুনতে ভালো লাগবে না। First card group 1। নন বেঙ্গলিদের বলতে শুনেছো হ্যাপি কালী পূজা? আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছো, ফার্স্ট যারা নো কন্ট্যাক্টে আছো, গ্রুপ 1 যারা পছন্দ করেছো, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি the world. যারা নো কন্ট্যাক্ট আছো, সে নো কন্ট্যাক্টে আছো, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ এখানে ওয়ার্ল্ডের কার্ড, তার মনে হয় তোমার এবং তার সম্পর্কের মধ্যে বহু দূরত্ব চলে এসেছে। ওই গানটার মতো, মিলকে ভি হাম না মিলে তুমসে না জানে কিউ মিলো কি হ্যায় ফাসলে তুমসে না জানে কিউ, এটুকুই থাক। তো এখানে the world, distance, অনেক দূরত্ব, সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব, নো কন্ট্যাক্ট হয়ে দূরত্ব, তার মনে হয় অনেক দেরি হয়ে গেছে, দূরত্ব মানে দেরি হয়ে গেছে, সব কিছু ঠিক হবে না। আচ্ছা, কারোর ক্ষেত্রে এখানে কেউ হয়তো খুব সাইকিক, যারা মেয়েরা দেখছো তোমরা হয়তো খুব সাইকিক, বা তোমরা খুব মানে বুদ্ধিমতী, ফেমিনিন এনার্জি, খুব মানে বুদ্ধিমতী, চালাক, চতুর, অন্যের মনের মানে খবর তোমরা নিতে পারো বা বুঝতে পারো অন্যের মুখ দেখে, তো সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে। এখানে হাই প্রিস্টেস, হাই প্রিস্টেস মানে কি? মাদার ফিগার এবং হাই প্রিস্টেস।
তোমার প্রিয় মানুষ যারা মেয়েটা দেখছো, তোমার প্রিয় মানুষ ভাবছে তো তুমি তো জানো, তুমি তো খুব বুদ্ধিমতী, বা তুমি জানো যে সে মানে তোমার প্রিয় মানুষ তোমাকে কতটা ভালোবাসে। তুমি সব জানো, তার মনের খবর তোমার কাছে আছে, তাহলে তুমি কেন কথা বলছো না? সে তো তোমাকে ভালোবাসে, তুমি সেটা কেন বুঝছো না? তুমি ইনটিউশনের কথা কেন শুনছো না? সে তো তোমাকে মিস করে, তোমার মন জানে সে তোমায় কত ভালোবাসে। Number 2, the world, distance এবং সিক্স অফ কাপ। তোমার সাথে কাটানো বেশ কিছু মুহূর্ত তার মনে পড়ে। কীরকম মুহূর্ত মনে পড়ে? ছেলে মানুষই কিছু মুহূর্ত, ছেলে মানুষই ধরো সবাই যে দেখা সাক্ষাৎ হবে, ইন্টারনেটেও কারো আলাপ হতে পারে, the world ইন্টারনেটে আলাপ হতে পারে। ধরো যাদের ধরো মুখোমুখি কথা হয়েছে বা তোমাদের সাথে তোমার এবং তার যে কাটানো ছেলে মানুষইগুলো, সেগুলো খুব মিস করে সে। মানে ওই যে ছেলে মানুষই কথাবার্তা, বাচ্চাদের মতো যে ব্যবহারগুলো, সেগুলো তার খুব মনে পড়ে। তোমার মনে হতে পারে সম্পর্ক শেষ হয়ে গেছে, বা তার মনে তার মানে দূরত্ব চলে এসেছে, কিন্তু তুমি যে তাকে ভুলে গেছো বা তোমাদের সম্পর্ক একদম যে এন্ড হয়ে গেছে, সেটা সে মানতে বাকি মানে মানতে সে রাজি না। কারণ এখানে সিক্স অফ কাপ, দেখো গাছের গোড়া কিন্তু বৃদ্ধি হচ্ছে, মানে কাহানি অভি বাকি হে, মানে এখানে গোড়া কিন্তু বাড়ছে, শেকড় বাকড় কিন্তু বাড়ছে। মানে সম্পর্ক শেষ মানেই শেষ। ধরো একটা গাছ কেটে দিলাম, কেটে দেওয়ার পর তো চারিপাশ থেকে চারা গাছ ওঠে, সেই গাছ মানে সেই গাছের মানে কাটা গুঁড়ির পাশ দিয়েও কিন্তু গাছের চারা গজিয়ে সেটা বড় হয়। তো তার মনে হয় সম্পর্ক শেষ হয়ে গেছে, তবুও যেন শেষ হয়ে যেন কিছু একটা বাকি আছে। হ্যাঁ, তার কিন্তু মনে হচ্ছে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই তার মনে হচ্ছে এনার্জি তো the high priestess এবং ওয়ার্ল্ড 2 2 এবং 21। পুরোপুরিভাবে শেষ হয়নি সম্পর্ক, এখনও কিছু সাইকেল বাকি আছে, তার মনে হয় আরও কিছু বাকি আছে। এইভাবে শেষ হতে পারে না, এই সম্পর্কর ইতিগজ এখানে না, আরও বাকি আছে, সমাপ্তি এখনো ঘটেনি।
The world. আচ্ছা, এই 24 ঘন্টা, যদিও এটা দ্বিতীয়ার চাঁদ, দেখো আজকেও কিন্তু দ্বিতীয়ার চাঁদ কিন্তু ডুয়ালিটিকেও দেখায়, দুরকম থিঙ্ক এবং অবশ্যই নেগেটিভ থিঙ্ক, কারণ এখানে দ্বিতীয়ার চাঁদ মানে ওই অমাবস্যার পর দ্বিতীয়ার যে চাঁদ, সেই চাঁদের একটা এনার্জি কিন্তু, মানে এখানে কিন্তু এই 24 ঘন্টা সে কিন্তু মিস করবে তোমাকে। দ্বিতীয়ার চাঁদ এবং চাঁদ কিন্তু দেখো অর্ধচন্দ্র, দ্বিতীয়ার একদম মানে এ, তো এই অর্ধচন্দ্র কি মানে অস্থিরতাকে দেখাচ্ছে, তার অস্থিরতা বাড়তে মানে প্রবল পরিমাণে বাড়তে চলেছে 24 ঘন্টায় নারী পুরুষ প্রত্যেকের। এবং সাথে এটা হচ্ছে স্করপিও চন্দ্র, বৃশ্চিকের চন্দ্র, বৃশ্চিকের চন্দ্র নিচস্থ হয়, সেই নিচ চন্দ্রের কিন্তু প্রভাব এই 24 ঘন্টায়, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় সে তোমাকে স্টক করতে পারে 24 ঘন্টায়, প্রবল পরিমাণে সোশ্যাল মিডিয়ায় স্টক করাকে দেখাচ্ছে। আচ্ছা, এবার কন্ট্যাক্টের ক্ষেত্রে হচ্ছে কি ওয়ার্ল্ড কার্ড। তোমাদের এই 24 ঘন্টা সোশ্যাল সার্কেলে খুব ভালো কথা হতে পারে, হয়তো অনেকদিন হয়তো বা ঠিকঠাক কথা না হলে খুব মানে অনেকক্ষণ সময় ধরে যারা কন্ট্যাক্টে আছো অনেকক্ষণ সময় ধরে তোমাদের হয়তো কনভারসেশন মানে কথাবার্তা হতে পারে এবং সেটা খুব পজিটিভ যারা কন্ট্যাক্টে আছো। এবং তোমার প্রিয় মানুষ তোমার কিছু প্রশংসা করতে পারে। কীরকম প্রশংসা? হয়তো তুমি খুব কেয়ারিং, তোমার সেটা বললো, বা তোমার এই যে মানে হয় না এক একজন মানে এক এক সময় হয় কি দুজনেই খুব টকেটিভ হয়, কন্টিনিউ কথা বলেই যায়, কথা বলেই যায়। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা গ্রুপটা হয়েছে যে তুমি হয়তো তোমার প্রিয় মানুষের কথা মনোযোগ দিয়ে শোনো। একজন ভালো শ্রোতা একজন ভালো বক্তা হতে পারে। তো এখানে তোমরা খুব ভালো শ্রোতা, খুব মনোযোগ দিয়ে তার কথা তুমি শোনো, শোনার পর তারপর উত্তর দাও। তো সেই জিনিসটা সে তোমার প্রশংসা করতে পারে। তুমি যে তার কথা মনোযোগ দিয়ে শোনো, সব রকম কথা শোনো এবং তুমি তাকে যে গাইড করো, হ্যাঁ গাইড, নারী পুরুষ প্রত্যেকে কোনো কিছু অ্যাডভাইস দাও বা সব কিছু শুনে তুমি মানে সমস্যার সমাধান বার করো খুব ইজিভাবে, তো সেরকম তোমার সে প্রশংসা করতে পারে। সাথে তোমার বন্ডিং, সিক্স অফ কাপ, একটা মানে লাভ সাথে ফ্রেন্ডশিপ, ভালোবাসা এবং সাথে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। সে তোমাকে মন খুলে কথা বলতে পারে, সেই কথা তোমাকে বলতে পারে, তোমার সাথে সে সব রকম আলোচনা করতে পারে। তুমি শুধু তার not lover, as a friend, good friend. তো সে এরকম তোমাকে বলতে পারে যে তুমি শুধু আমার প্রেমিক বা প্রেমিকা না, খুব ভালো বন্ধু, একদম এই আলোচনা তোমাকে কিন্তু সে করতে পারে এই 24 ঘন্টায়।
হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে সে দেখতে পারে যে তুমি হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এখানে ঠিক প্রশংসা বলবো না, আমার অপমানও না, মানে এরকম তোর হাজব্যান্ড বলতে পারে যে তুমি ঠিক অনেকটা সিংহী বা বাঘের মতো, বাঘিনীর মতো, হ্যাঁ বাঘিনীর মতো তোমার ক্যারেক্টার। একটা বাঘ বা সিংহী পর মুহূর্তে কী করতে চলেছে সেটা কিন্তু কেউ জানে না, সেই সিংহী বা বাঘ ছাড়া কেউ সেটা ঘুণাক্ষরে টের পেতে পারে না। খুব নিঃশব্দে এতে কাজ করে কিন্তু একটা বাঘিনী, ঠিক বাঘিনীর একটা ক্যারেক্টার, বাঘিনী নিঃশব্দে, মানে বাঘিনীরা কী করবে মানে কেউ জানে না, শান্ত, ফট করে রেগে যাওয়া, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, এই করা, ঠিক তোমাকে সেরকম দেখে, শান্ত আছে আছে বলে না, মানে সোয়া হুয়া শের, মানে তুমি ঘুমিয়ে আছো, সে চুপচাপ আছে ঠিক আছে, কখন তুমি রেগে যাবে, রেগে কি তোমার হিংস্র যে রূপটা বেরিয়ে যাবে কোন মুহূর্তে, সেটা নিয়ে সে কিন্তু খুব ভয় থাকতে পারবে। সেরকম বলতে পারে যে তুমি এই ভালো এই খারাপ, তোমার ওই হিংস্র রূপটা আমার খুব ভয় লাগে, তোমার পার্টনার বলতে পারে। বিশেষ করে যারা নারী দেখছো, তোমার মধ্যে একটা হিংস্র যে ব্যাপার, পাশবিক যে ব্যাপারটা, সেই পাশবিক ব্যাপারটা তোমার মধ্যে আছে। তুমি হয়তো খুব শান্ত কাম দেখে, কিন্তু তুমি রেগে গেলে কিন্তু সিংহী, একটা সিংহীর কোয়ালিটি তোমার মধ্যে আছে। তো সেই সিংহীর কোয়ালিটিটাকে সে কিন্তু ভয় পায়। মানুষ হিসাবে কিন্তু খুব ভালো, খুব ভালো হিউম্যান বিং, কিন্তু রেগে গেলে ভয়ঙ্করী, এরম বলতে পারে। আর যারা এক্সট্রা ম্যারিটালে আছো, তার মানে তুমি খুব ভালো মা, সর্বোপরি তুমি খুব ভালো মা। তুমি কতটা ভালো ওয়াইফ তার জানা নেই, যারা তুমি এক্সট্রা ম্যারিটালের ক্ষেত্রে যারা দেখছো, কিন্তু তুমি খুব ভালো মাদার, খুব ভালো মা। তোমার মতো মা পাওয়া খুব দুষ্কর। সন্তানের জন্য তুমি সব কিছু করতে পারো। এবং সোশ্যাল মিডিয়ায় হয়তো কন্ট্যাক্টে থাকলে যারা হয়তো সে তোমার সাথে বেশ কিছু কথা বলতে পারে, সে রোমান্টিক হতে পারে, এনার্জি খারাপটা। তো আজকে গ্রুপ ওয়ান তোমাদের এখানে তোমার প্রিয় মানুষটা তোমার মধ্যে প্রবল পরিমাণে ফেমিনিজম, মানে ফেমিনিন এনার্জি দেখতে পাচ্ছে। ফেমিনিন এনার্জি কি? সেই আবেগ, নারী সুলভ যে ব্যাপারটা, শুধু না পুরুষ মানে নারীদের ক্ষেত্রেই যে শুধু নারী সুলভ ব্যাপার হবে না, পুরুষের ক্ষেত্রেও হয়। মানে কেয়ারিং, যত্ন, ভালোবাসা, সেটা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছে। এবং খুব ভালো লাস্ট কার্ড কিন্তু সিক্স অফ কাপ, ভালো বন্ডিং, ভালো তার মনে হয়, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে তোমাদের মধ্যে, সে তার মনে হয়। আচ্ছা, এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো।
বাহ, not bad, যাই পড়ি তাই ভালো লাগে। কখনো কখনো নিজের প্রশংসা নিজেই করতে হয়, কারণ দোষ ধরার জন্য তোমাকে সবার রেডি, সবার ক্ষেত্রে, শুধু আমি নিজের জন্য বলছি না। তোমার দোষ, তুমি যতই ভালো হও, বলে না খুঁত ধরার জন্য লোকে তো তাজমহলে খুঁত বার করে, মানে লোকে খুঁত ধরার জন্য রেডি তোমার। তাই নিজের প্রশংসা নিজে করাই ভালো, কখনো কখনো নিজের প্রশংসা নিজে করতে হয়। আমি করি। I love myself because I am. তো নিজেকে সর্বদা ভালোবেসো, তুমি তোমার জায়গায় রানী, you are the queen. আমি মনে করি নিজেকে নিজে এরকম, মানে এরকম মেন্টালিটি যদি তোমার থাকে, তোমাকে কেউ নিচস্থ করতে পারবে না কখনো না, যত বড়ই হনু আসুক। তোমার যদি নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ভরসা থাকে, নিজেকে যদি নিজে তুমি সম্মান করো, কারোর ক্ষমতা নেই তোমাকে ডাউন করার। একদম you are the queen, you are the best. যত বড়ই আসুক হনু, সব ডাউন হয়ে ফিরে যাবে। আগে খুব আমার চোখের প্রশংসা করতো লোকে ফেসবুকে, বলতো আপনার চোখ কথা বলে। বাবা, গ্রুপ টুটা এনার্জিটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি। সোর্সের এনার্জি খুব স্ট্রং, বা বায়ু তত্ত্ব খুব স্ট্রং। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস কি? নো কন্ট্যাক্টের ক্ষেত্রে ভালো না, খুব নেগেটিভ চিন্তা ভাবনা করছে, মানে নেগেটিভ ভাবনা চিন্তা, মানে এখানে যে ব্রেকআপ হয়ে গেছে সেক্ষেত্রে তার থিঙ্কিংগুলো খুব নেগেটিভ, মানে এই সব সে কিন্তু আশাবাদী না, যার জন্যই দেখছো সে প্রবল পরিমাণে নিরাশা, তাই না? এটা আর ঠিক হওয়ার না, এই সম্পর্কে যা যা ঘটে গেছে এই আর ঠিক হওয়ার না, অনেক ভজকট ঘটে গেছে, ঠিক হবে না, শেষ হয়ে গেছে মানে শেষ, ইতিগজ, এই চ্যাপ্টার ক্লোজ সে ভাবছে। কিন্তু সেভেন অফ সোর্সের এনার্জি সেই হয়তো, আচ্ছা এই অশান্তির হয়তো তোমাদের যদি ব্রেকআপ হয়ে থাকে, কোনো না কোনো রিজনে তো ব্রেকআপ হয়েছে, তার সেই রিজনটার কিন্তু কারণ কিন্তু পুরোটাই কিন্তু সে নিজেই। কারণ সে কিন্তু একটা, এখানে দেখো একটা শেয়াল নিজের লেজের নিচে একটা তরোয়াল লুকিয়ে রেখে দিয়েছে, আর বাদ বাকিগুলো আছে চোর, চুরি করে লেজ দিয়ে ঢেকে রেখে দিয়েছে। তার মানে কি, এখানে সম্পর্কের মধ্যে যত রকম ডিস্টার্ব ক্রিয়েট করেছে, মানে তার থেকেই কিন্তু সম্পর্কটা খারাপ হওয়া শুরু হয়েছিল, ঠিক আছে। 7-7 খুব স্ট্রং এখানে, কেতু কেতু পার্সন না কীরকম, তারা সবারটা শুনবে, মানে কীরকম তোমার পেটের খবর এরকম আঙুল ঢুকিয়ে বার করে নেবে, নিজের বিষয় কিচ্ছু বলবে না। যাদের কেতু স্ট্রং বা কেতু পার্সন, তারা বললাম না খুব চালাক হয়, ডিটেকটিভ টাইপের হয় ওরা, কিন্তু সবারটা বলবে, শুনবে, নিজেরটা বলবে না। এবং এদের তুমি মেন্টালিটি তুমি ধরতে পারবে না, এখন এক তখন এক। তো সেরকম একটা এনার্জি, এটা বলছি না, প্রসঙ্গে আসছি। এখানে সেভেন অফ সোর্স এনার্জি চোর, সে ডিস্টার্বটা কিন্তু তার থেকে আর কি হয়েছে, সম্পর্কের মধ্যে নো কন্ট্যাক্ট বলো, ঝামেলা অশান্তি হলো, কিন্তু সে স্বীকার করতে রাজি না। তা বলে এই না সে জানে না যে তার দোষ ছিল, সে খুব ভালোভাবে জানে দোষটা পুরোটাই তার ছিল, কিন্তু সে একসেপ্ট করবে না। সে জানে দোষটা তার ছিল, তো একসেপ্ট করবে না। মানে আমি দেখতে পাচ্ছি এখানে সম্পর্কের মধ্যে তুমি যার জন্যই দেখছো, সে হয়তো সিরিয়াস ছিলই না কখনো, কারণ এখানে এনার্জি সেটাকেই বলছে। তার হয়তো অনেক, সে আগা করে হয়তো তার কাছে অনেক চয়েস ছিল, সে এরকম ভেবেছে এটা না হয়তো ওটা পাবো, ওটা না হয়তো সেটা পাবো, মানে সে একটা অপশান হিসাবে তোমাকে রেখেছিল। জানি না কার এনার্জি, ভীষণ ভীষণ নেগেটিভ এনার্জি এসেছে, ঠিক আছে, ভারী গ্রুপ টুটা একটু ভারী নেগেটিভ, তোমাকে হয়তো অপশান হিসাবে রেখেছিল। এবং বাট তোমাদেরকে সে হয়তো রহস্যময় দেখে, মানুষ রহস্যময়ী প্রাণী, কারণ এখানে সেভেন অফ কাপ, তোমরা হয়তো ভালোবাসার নামে ধোকা দাও মানুষকে, বা অনেক মানুষকে কষ্ট দিয়েছো, যারা নো কন্ট্যাক্ট আছে, যে তুমি তাকেও কষ্ট দিয়েছো, তুমি হয়তো খুব ধোকাধারি করো ভালোবাসা, তুমি অনেককে কষ্ট দিয়েছো, তাই হয়তো এখন তুমি কষ্ট পাচ্ছ। একসময় তুমি হয়তো অনেকজনকে কাঁদিয়েছো বা কষ্ট দিয়েছো, অনেকের মন নিয়ে খেলেছো, তোমার প্রিয় মানুষের ধারণা হতে পারে। সেভেন অফ কাপ, এক মিনিট, Sun card, not bad, outcome তো খারাপ না। এখানে কারো কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ ভাবছে তুমি তাকে অপশান হিসাবে রেখেছিলে, তুমি তাকে কষ্ট দিয়েছিলে, ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও সে তোমাকে ভালোবাসে, সে হয়তো তোমার ওয়েট করছে।
বা তুমিও হয়তো চালাকি করে ধোকাদারি দিয়েছো কারো কারোর ক্ষেত্রে, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। মোট কথা এখানে, আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু ইন অ্যান্ড আউট, নো কন্ট্যাক্টের, সরি, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু ইন অ্যান্ড আউট করেছে বেশ বহুবার, এবং নিজের অন্যায় স্বীকার করতে চায় না, কিন্তু সে তোমাকে কিন্তু খারাপ চোখেও দেখে না, কারণ এটা সানের কার্ড। তুমি একজন মানে ভালো মানুষ, খুব ভালো মানুষ, তার চোখে তুমি কিন্তু খারাপ না। সানের কোয়ালিটি তোমার মধ্যে আছে, তোমাকে সে খুব ভালো মানুষ হিসেবে দেখে। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ তোমাকে খুব চালাক চতুর ভাবতে পারে। তুমি খুব চালাক, তুমি সবসময় হ্যাঁ বলো বলো বলো, তারপর কি বলছিলে, হ্যাঁ বলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা এই ব্যাপার, তুমি তারটা শোনো, হয়তো সে ফট করে এই জিনিসটা লক্ষ্য করতে পারে, বলতে পারে আচ্ছা প্রত্যেকবার তুমি শুনে নাও, নিজেরটা বলো না, কি ব্যাপার, কেসটা কি গুরু, এরকম বলতে পারে। সবসময় তুমি তোমারটা তো কিছু বলো না, তোমার বিষয় শুধু আমারটা জানো, ব্যাপারটা কি, ভীষণ চালাক তো তুমি, এরকম বলতে পারে। বা তোমার প্রিয় মানুষ কোনো কিছু শেয়ার করতে পারে। কি শেয়ার করতে পারে না, তার পাস্ট কিছু তোমার সাথে শেয়ার করতে পারে, ঠিক আছে। তার পাস্টটা এই হয়েছিল, সে হয়তো কখনো সিরিয়াস ছিল না, সে হয়তো অনেক ফ্ল্যাট করতো, ফ্ল্যাটিং মাচ ম্যান ওমেন ছিল, ঠিক আছে, অনেক ফ্ল্যাট করতো, অনেকে কাঁদিয়েছে, অনেক সাথে এরকম চালাকি করেছে, এরকম এরকম কথাবার্তা তোমাকে বলতে পারে। তুমি শোনো, আচ্ছা তুমি তো বিশাল চালাক, এরকম তোমরা বলতে পারো, বিশাল চালাক তুমি, তুমি ভীষণ চালাক তো, এরকম এরকম কথাবার্তা তোমাদের আলোচনা হতে পারে, ঠিক আছে। বা অনেকে এরকম সেই হয় না যে ফ্ল্যাটিং করে প্রেমের জালে ফাঁসিয়ে কষ্ট কষ্ট দেওয়া, এই জিনিসগুলো হয়তো তুমি একসময় করেছো, ছোটো বয়সে হয়তো করেছো, বা কোনো এক সময় করেছো, বা তোমাকে হয়তো অনেকে পছন্দ করতো, সেই সব গল্প তোমরা দিতে পারো। তো সেটা শুনে সে কিন্তু হাসতে পারে, হেসে বলতে পারে আচ্ছা তুমি এইগুলো করেছো, এইগুলো করেছো, তুমি তো বিশাল মেয়ে রে বাবা, তুমি তো বিশাল ছেলে একটা, এরকম টাইপের যে কথাবার্তাগুলো সেগুলো হতে পারে প্রিয় মানুষ তোমাকে বলতে পারে কন্ট্যাক্টের ক্ষেত্রে। এবং সানের কথা এখানে দুজন দুরকম, মানে দুজন মানে অতীতে কিছু ঘটা মানে ঘটনা নিয়ে আলোচনা করতে পারে এবং করে খুব হাসাহাসি করতে পারো। আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কোনো কিছু, কোনো কথা লুকানো নিয়ে, হ্যাঁ কোনো কথা লুকানো নিয়ে তোমাদের মধ্যে কিন্তু ঝামেলা বিবাদ একটা বাঁধতে পারে, যে এই কথাটা তুমি কেন লুকিয়েছো, এটা কেন আমাকে বলোনি, কেন বলবো, সব কথা কি বলতে হবে, কেন বলোনি, কেন বলবে না কেন, এরকম এরকম বিষয় নিয়ে তোমাদের মধ্যে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা বাঁধতে পারে, তবে সেটা সাময়িক, পরে আবার ঠিক হয়ে যাবে। তো এটা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কন্ট্যাক্টের ক্ষেত্রে কোনো কিছু লোকানো নিয়ে কিন্তু একটা আর্গুমেন্ট হতে পারে, যে হয়তো পরে তুমি বলছো বা আজ 24 ঘন্টায় সে হয়তো জানতে পারছি এই কথাটা তুমি আমাকে কেন বলোনি, এটা তো তোমার বলা উচিত ছিল। তো এই জিনিস নিয়ে কিছু একটা আর্গুমেন্ট ঘটতে পারে, তো সেটা কিন্তু সাময়িক। এনার্জি কিন্তু আমি ওভারঅল পজিটিভই দেখছি।
এক্সট্রা ম্যারিটালের ক্ষেত্রে তার মনে হতে পারে তুমি প্রবল পরিমাণে চালাক এবং তুমি খুব উল্টোপাল্টা কথা বলো এবং তুমি সব কিছু কন্ট্রোল করতে ভালোবাসো। যারা এক্সট্রা ম্যারিটালে আছো সব কিছু কন্ট্রোল করো এবং সব কিছু তোমার হাতের মুঠোয় তুমি রাখতে ভালোবাসো, তারা মনে হতেই পারে 24 ঘন্টায়। সাথ সাথ খুব চালাক এবং মানে রহস্যময়ী মানুষ, নারী পুরুষ, তার মনে হতে পারে চিনেও যেন কিছু না কিছু বাকি রয়ে গেল, পুরোপুরিভাবে চেনা হলো না, এরকম তার মনে হতে পারে। তো ওভারঅল এনার্জি কিন্তু আউটকাম আমি সান দেখছি খারাপ না। সাময়িক বিবাদ বাঁধলেও সেটা মানে সাময়িক, সেটা ঠিক আছে, 24 ঘন্টা যে লড়াই হবে এরকম বিষয় না। এনার্জি মিলিয়ে মিশিয়ে খারাপ না, কারণ গুরুর নক্ষত্রে চন্দ্র, গুরুবার খারাপ না, ভালো। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। অবশ্যই আমি সকলের রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো, রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।